দুই দফা দাবিকে কেন্দ্র করে জোরালো বিক্ষোভে সামিল হলো কামতাপুর স্টুডেন্টস ইউনিয়ন। সোমবার দুপুরে কোচবিহার জিএসটি অফিসের সামনে তারা এক ঘন্টা ব্যাপী বিক্ষোভ কর্মসূচি পালন করে। তাদের প্রথম অভিযোগ, কেন্দ্রীয় বিজেপি সরকার দীর্ঘদিন ধরে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে কামতাপুরী সম্প্রদায়কে প্রতারিত করছে। তাদের দাবি অনুযায়ী আজও কামতাপুর জনজাতির কোনো বাস্তব উন্নয়ন হয়নি। বিশেষ করে নারায়ণী ব্যাটালিয়নে নিয়োগ প্রক্রিয়া শুরু না হওয়া নিয়ে ক্ষোভ উগরে দেন বিক্ষোভকারীরা। দ্বিতীয় দাবি হিসেবে তারা উল্লেখ করেন, রাজবংশী কামতাপুর জাতির প্রতিনিধি উত্তম কুমার ব্রজবাসীকে এনআরএস এর মাধ্যমে নোটিশ পাঠিয়ে বিজেপি সরকার হেনস্থা করছে। তাদের অভিযোগ, এই ঘটনা শুধু একটি নির্দিষ্ট ব্যক্তির উপর নয়, বরং গোটা কামতাপুর জাতির আত্মসম্মানের উপর আঘাত। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, প্রতিবাদ শুধু প্রতীকী নয়, আগামীতে দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনের পথে যাবে অল কামতাপুর স্টুডেন্টস ইউনিয়ন। কি বলছেন তারা, শুনবো। তবে কামতাপুর জাতির দাবি ও মর্যাদা প্রশ্নে এদিন জোরালো প্রতিবাদ দেখালো ছাত্র সংগঠন। সরকারের প্রতিশ্রুতি পূরণে দেরি হলে ভবিষ্যতে আরো কঠোর আন্দোলনে হুঁশিয়ারি দিয়েছে তারা। কোচবিহারের জিএসটি অফিস থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.